ও এদিক থেকে আনবে, আনলে এখান থেকে ঘুরপাক খেলে।
আমরা ঘোড়া ছুট দেখতে এসেছি। এই যে মাঠের মাঝখানে ঘোড়ার দিকে এগিয়ে যাচ্ছি। ঘোড়া কোন দিকে ছুটবে আমরা জানি না, কিন্তু যাচ্ছি। কি বল বাবু?
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে সুমন, আর ওটা আমার দাদা যাচ্ছে আগে, আর এই যে আমি এই যে ঘোড়া ছুট দেখতে এসেছি। এবার চলো ঘোড়া ছুট দেখে আসি।
হুম, দোকান তো গার্ডেন হয়, ওই মন্দিরে হবে। ওই গেটে কোথাও বড় মাঠে এত দূরে হবে, রাস্তার কাছাকাছি।
এই তো ঘোড়া,
এই তো ঘোড়া অনেক।
ঘোড়া ছুটে আ গয়া হাম।
দশ টাকা, দশ টাকা।
আমাদের সুমন এটা কিনলো, আর এইটা হচ্ছে কিনে নিয়ে আমাদের সুমন দেখাবে। এই এটা সুমন কিনেছে, এটা আমার মেজদা। আমরা সবাই দাঁড়িয়ে গেলাম, এখানে ফুচকা খেতে দাঁড়িয়ে গেলাম, ফুচকাটা খেয়ে নিই।
খাবি তো?
তারপর
বলছে খাবি না? হ্যালো,
ও ঘোড়া ছুটে কত লোক হয়েছে দেখুন।
চলো। কি করবি? ওই কদিন ধরে স্টিকার দিচ্ছে, কিছু দিচ্ছে।
এই যে ঘোড়া ছুট এবার হবে।
এই তামিম, এই এই।
এই ঘোড়াটা পাগলা হয়ে গেছে, ছুটছে পয় পয় করে। এই ঘোড়াটা পাগলার মতো ছুটছে।
বেকার হয় ওই
ওরা এইটা পাগল হয়ে গেছে গো, পুরো ছুটছে পয় পয় করে।
আর একটা বই
দুবার
ওরা এটা ওটা দেয় না
সুমনের যাওয়ার ইচ্ছা নেই, সুমনকে নিয়ে যাচ্ছে।
কেন?
ও পড়তে যাবে না। এই ঘোড়াগুলো ছুটিনি, পাগল হয়ে গেছে পুরো। ও ছন্দা, ও ছন্দা ছুটেছে। ওই আর একটা আসছে।
সে দামড়া গরু উঠেছে, টানতে পারে না বেশি করে উঠতে নেই আমাকে।
পালাতে হবে, পালাতে হবে, বুঝেছিস?
জল দিচ্ছে না।
এসব বাংলা মিশিয়ে দেয়।
নেশার ঘরে ছুটবে তাই তো?
এই নেবো ওই নেবো, কানের গোড়ায় দেবো এক্ষুনি।
এই ঘোড়াটা কিন্তু সব থেকে বড় মনে হয়, দেখো
ও ফার্স্ট হলো,
ফার্স্ট হয়ে। ও ওই ঘোড়াটা তো গাধা, পুরো
সে বুড়ো হয়ে গেছে মা।
গাধার মতো সাইজ দেখো। এ ছোটেনি তো, এ ছোটেনি,
কই পায়?
ওটা পা দিয়ে রাখবে বলে।
কোনটা কোনটা কোনটা? ওই যে
এ বাবা ওকে মারছে। ও দাদা
হ্যালো, খাচ্ছিস? আরে এটা ঘুগনি দোকান বলছি, দেখতে পাচ্ছ?
আয় আমার হাত দাও।
কাঁচ এটা ভেঙে গেলে কিন্তু হাতে ঢুকে যাবে।
ঘোড়া সেই ছুটছে।
গাদাটা হয়ে যাচ্ছিল, লাইনে ঢোকে নি।
কোলায় কোলায়
এ আগেবারে যায়নি, ঘোড়া ছোটেনি, ফার্স্ট ছিল, এই ফার্স্ট ছিল, সেই ফার্স্ট হইলো ফের। আটে ফার্স্ট ছিল, আট ফার্স্ট হইলো ফের।
আটি তো মার খেলো,
হ্যাঁ, আটটায় মার খেলো।
আর ঘোড়া নেই।
এই এত বড় ছেলে এই ঘোড়ার উপরে নিজে ছুটবে না ঘোড়া ছুটবে।
লোক আর নেই। না না না, ঢাল দিয়ে না। ওই সে টার্নিং ভেঙে গেছে। যা যা, এই সাদাটা আগে যাচ্ছে, দুবার সাদা আগে গেলে কি দুবার ও ফার্স্ট হয়ে যাবে। আগে ফার্স্ট হয়েছে। এই চলে
ঘোড়া সবকটাই পাগলের মতো ছুটছে।
যা, দুবার ফার্স্ট হয়েছে না ফার্স্ট। যা পটকে মতো দেখতে মাল ভালো টান আছে।
এই তো সেকেন্ড,
আট সেকেন্ড হয়ে গেল। আট ঠিক দুবার তিনবার, আট একবার ফার্স্ট হয়েছে, দুবার সেকেন্ড হয়ে গেল, তিনবার হয়ে গেল। চলো ঘোড়া ছুট হয়ে গেছে,
এ থার্ড।
এই থার্ড হয়ে গেল। পাঁচ আট আট
এ বাবা ঘোড়া ছেড়ে ছেড়ে দিয়েছে।
একা একা আসছে। এটা
এই একটা চলে এসছে।
প্যাকিং করে নিয়ে যাবো। হ্যাঁ,
মানু ঘোড়া ছুট দেখতে এসছি আমরা দুজন মিলে ঘোড়া ছুট দেখছি। ওখানে অভি আর আমার ছোটদা। কি সুন্দর ঘোড়া ছুট দেখবো আমরা, তাই না মানু? ঘোড়াগুলো পাগলের মতো ছুটতে ছুটে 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 চলে যাচ্ছে না?
একটা গাদা।
একটা গাধা ঘোড়া আর একটা ঘোড়া, তাই না? আবার পরে আমরা দেখা করছি। এই যে ঘোড়া ছুটছে, ওই দেখ ছুটে চলে যাচ্ছে, ওই যে
ট্রেন চলে গেছে।
ট্রেন চলে গেছে। তোর জন্য কি
আট সেই তিনবার
এগুলো কি?
ঘোড়া ঘোড়া
যা, এই যে ফার্স্ট হয়েছে, সে
ওই তো গাদা।
সে লাস্ট হয়ে গেল।
ওর ঘোড়া ঘুরে গেছে তো, ঘোড়া আসছে।
ওই গাদা।
এই যে ঘোড়া ছুট হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে, মানুষ ফাটবে। এই যে ঘোড়াগুলো ছুটে হাঁপিয়ে গেছে, এই যে ঘোড়াগুলো ছুটে হাঁপিয়ে গেছে। আবার তুই ঘোড়াটা নিয়ে চলছিস, তুই সামলাতে পারবি? যখন পাগলের মতো ছুটবে।
ওর মুখের ধারে ইয়ে দেওয়া আছে না, দড়িগুলো টান হয়
টান, ও টেনে রাখতে পারবো? ওর গায়ের শক্তি, এই ঘোড়ার গায়ের শক্তি।
তখন তো।
কি করছে?
ওই ধর, এই পারে সামলাবে আছে রে, ঘোড়া আসলে।
না, নিচ্ছি নিচ্ছি। বুলান বুলান।
এই যে আমার ভাইজিরা সব খাচ্ছে, ভাইপো দিচ্ছে, মাসি, আমি, ভাইজি আর ভাইপো সবাই জিলিপি খাচ্ছি, জিলিপি গজা। আর হচ্ছে এটা আমার মেজো বৌদি। আজকের ভিডিওটা এত দূরই করলাম। আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ব্লগটা পুরো দেখবেন।
ও মাল খেয়েছে বন্ধুরা।